একদম চেক করে নিতে পারবেন।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি থাকবে অফার প্রাইস আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। ভাই, আজকে সব কমায় দিবেন।
আটচল্লিশ হাজার টাকা, একদম সব কমাই দিব।
আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ।
আইফোন টুয়েলভটা দেখাবো বক্স সহ।
আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল।
এগুলো কত জিবি করে ভাই?
একশো আঠাশ জিবি এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
আর ব্যাটারি কেমন থাকে এগুলোর? নাইনটি প্লাস থাকবে।
জি,
আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে এটা?
একশো আঠাশ জিবি এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
পুরো Jamuna Bashundhara challenge.
IPhone eleven pro
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর, ইউএসএ সবই পাবেন।
সবগুলো কালার অ্যাভেলেবেল।
এগুলো ব্যাটারি কেমন দিবেন ভাই?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে ভাই নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে ninety plus, ninety two three two check করে নিতে পারবে।
হ্যাঁ, একদম থ্রি টুলসে চেক করে নেবেন, পিওর অথেন্টিক আছে সবকিছু।
ওকে, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছে আজকে?
সিক্সটি ফোর জিবি আমাদের অফার প্রাইসে থাকবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। একটু ডিসকাউন্ট করে দিবেন এটাতে।
আটত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা discount.
Okay, iPhone thirteen pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
iPhone thirteen pro সবগুলো কালার আছে।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো হচ্ছে আপনার ninety plus থাকবে, একদম থ্রি টুলসে চেক করে নেবেন, অথেন্টিক ডিভাইস।
ninety four, three two check করে নিবে। আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি আমাদের এটা অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। Pro Max
iPhone fourteen pro max box সহ কত জিবি এটা?
এটা two fifty six G B, battery আছে নাইনটি plus.
দুইশো ছাপ্পান্ন GB, Hundred percent fresh আছে, ওয়াটারপ্রুফ সহ, নাইনটি প্লাস ব্যাটারি।
জি,
আচ্ছা, কত পাচ্ছি আজকে দুইশো ছাপ্পান্ন জিবি?
দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ দুই হাজার টাকা মাত্র।
এক লক্ষ দুই হাজার।
আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, eighty five থেকে নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে ninety plus, নাইনটি থ্রি আছে, থ্রি টু সে চেক করে নিতে পারবে।
একদম থ্রি টুসে চেক করে নেবেন, একদম সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, Waterproof সহ।
ওকে, আচ্ছা, এটা sixty four G B available. Okay, sixty four G B কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি আছে।
কত পাচ্ছি আজকে Sixty four GB?
Sixty four G B offer প্রাইসে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর একশো আড়াই জিবি
একশো আঠাশ জিবি থাকবে বত্রিশ হাজার টাকা। ভাই eleven pro max box সহ two fifty six GB.
iPhone eleven pro max box সহ, hundred percent Fresh, দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়াটারপ্রুফ সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ব্যাটারি কেমন থাকে এটা?
এটা ব্যাটারি আছে নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি চাইলে নাইনটিও দিতে পারবে, এইটটি চাইলে এইটটিও।
হ্যাঁ,
কত পাচ্ছে আজকে দুইশো ছাপ্পান্ন জিবি?
দুশো ছাপ্পান্ন জিবি ভাই এটা অফার প্রাইসে থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
IPhone XS Max
iPhone XS Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সবগুলো কালার আছে,
আচ্ছা, এগুলো কত পাচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি?
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি স্মার্ট টেকে। আর স্মার্ট টেক মানেই হচ্ছে উজ্জ্বল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি অনেক বক্স ফোন ঢুকে গেছে, মানে এই মাথা থেকে আজকে শুরু, হিউজ পরিমাণে কালেকশন আছে। ভাই, স্বাধীনতার মাস চলতেছে, ভালো একটা সময় চলতেছে, কেমন প্রাইস দিবেন আজকে?
ইনশাল্লাহ অফার প্রাইস দিব। আর যেহেতু স্বাধীন মাস চলতেছে, সিন্ডিকেট নাই, খুবই ভালো প্রাইসে পাবেন ফোন, একদম কম।
ওকে, মানে প্রাইস অনেক কমে গেছে এক কথা শেষ। আগে পরে অনেক বাধা ছিল, এখন আর কোনো বাধা নাই।
হ্যাঁ, এক কথা, এখন আর কোনো বাধা নাই, একদম অফার প্রাইসে সব দিয়ে দিব আজকে।
ওকে ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বক্স কালেকশন শুরু। যারা হচ্ছে টুয়েলভ প্রো গুলো টুয়েলভ বক্স চাচ্ছেন আজকে কিন্তু পেয়ে যাবেন। Fourteen pro max, fifteen pro max, official warranty অনেক ফোন আছে এবং বক্স ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে আইফোনের কালেকশন। দেখেন শপে আসবেন আপনি দশটা পনেরোটা বিশটা দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে। স্যামসাং এর এস টেন, নোট টেন, এগুলো কিন্তু বলতে পারেন পাইকারি দরে বিক্রি হবে। মানে একটা দুইটা না, তিনটা চারটা পাঁচটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
অনেকেই করে কি এক এক পিস প্রোডাক্ট আছে হয়তো বা কমায় দেয়, ভাইয়াদের শপে আসবেন আপনি বিশটা দেখে নেবেন। আচ্ছা
দেখে নেন। শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level four, block C.
Okay
শপের নাম হচ্ছে স্মার্ট টেক। গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটের ফোরে আসলেই হচ্ছে এগারো বারো লিফট।
ওকে,
তো এগারো বারো লিফট দিয়ে আসলে চার পাঁচটা দোকান পরেই হচ্ছে আমাদের শপ।
মানে চার পাঁচটা দোকান পরে কিন্তু ভাইয়াদের শপটা আমি যদিও ভিডিওতে দেখা দিব, ইজি একটা লোকেশন। যারা আসতে চান আসতে পারবেন এবং যারা আসতে পারবেন না ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোন পারচেজ করবে?
ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারে হচ্ছে মাত্র দুই হাজার টাকা পেমেন্ট, দুই হাজার টাকা বিকাশ করলে আমরা হচ্ছে ফোন পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, কুরিয়ার তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিনের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
রিপ্লেস করে দিব, ডিরেক্ট রিপ্লেস।
একদম ফোন চেঞ্জ।
একটা হচ্ছে আইফোন টুয়েলভটা দেখাবো বক্স সহ।
আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল।
এগুলো কত জিবি করে ভাই?
একশো আঠাশ জিবি, এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
আর ব্যাটারি কেমন থাকে এগুলোর? নাইনটি প্লাস থাকবে।
জি,
আচ্ছা একশো আঠাশ জিবি কত পাচ্ছে আজকে এটা?
একশো আঠাশ জিবি এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
উনচল্লিশ হাজার টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট একদম ফ্রেশ আছে। এটা হচ্ছে কাস্টমার থেকে কমে কিনা একটু, তাই এক দুই হাজার টাকা কমে পাচ্ছেন। আর এগুলো কত পাচ্ছি ভাই?
এগুলো পাচ্ছেন একচল্লিশ হাজার টাকা করে, একশো আঠাশ জিবি
একচল্লিশ হাজার টাকা। এগুলো হচ্ছে ব্যাটারি নাইনটি প্লাস থাকবে। দেখেন কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। যারা হচ্ছে বক্স ফোন নিতে চায়, বক্স ছাড়া নিবেই না, একমাত্র তারা এগুলো নিতে পারেন। দুই এক হাজার টাকা হয়তো ভাই উনিশ বিশ হবে। এগুলো হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা করে,
আচ্ছা এটা কি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল ভাই?
দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল
ওকে, আচ্ছা ওগুলো হচ্ছে বক্স ছাড়া, একটু পরে যাবো।
বক্স ছাড়া।
আচ্ছা তারপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে twelve pro,
iPhone twelve pro, দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ আছে, হংকং আছে, একদম ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো হচ্ছে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকবে,
নাইনটি প্লাস থাকবে। আপনি এইটটি ওয়ান চাইলে এইটটি ওয়ানও পাবেন, আবার নাইনটি চাইলে নাইনটিও দিতে পারবে, সবই আছে, একদম ব্যাটারি গ্যারান্টি থাকবে।
নাইনটি, এবং অথেন্টিক ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা কত পাচ্ছি আজকে একশো জিবি?
একশো আঠাশ জিবি বক্স সহ প্রোডাক্ট থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা বক্স সহ।
বক্স সহ।
বক্স ছাড়া তো কি আরো ধামাকা করে দিবেন ভাই?
হ্যাঁ, বক্স ছাড়া তো আরো ধামাকা থাকবে প্রাইস।
আর দুইশো ছাপ্পান্ন জিবি আজকে
দুশো ছাপ্পান্ন জিবি থাকবে চুয়ান্ন হাজার টাকা বক্স সহ।
বক্স সহ, বক্স সহ চুয়ান্ন হাজার টাকা। অল্প কিছু প্রোডাক্ট আছে, চার পিস প্রোডাক্ট আছে, তো ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করতে হবে। ওকে, তারপর
এরপরে দেখাচ্ছি বক্স সহ thirteen pro max.
iPhone thirteen pro max box সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, Singapore variant.
হ্যাঁ, বক্স সহ, Singapore variant, এটা টু ফিফটি সিক্স জিবি, দুশো ছাপ্পান্ন।
okay, কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনাশি হাজার টাকা,
উনআশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি উনআশি হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ,
পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। যারা হচ্ছে অফার প্রাইসে ফোন নিতে, এটা ninety plus.
ninety plus battery, ninety plus battery.
এটা যারা হচ্ছে চার পাঁচটা দেখে নিতে চান, এগুলো কিন্তু প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে, দশটা দেখে নিতে পারবে। ওকে, তারপর
এরপরে দেখাচ্ছি ভাই eleven pro max, box সহ, two fifty six GB.
iPhone eleven pro max box সহ hundred percent Fresh, দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটারপ্রুফ সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ব্যাটারি কেমন থাকে এটা?
এটা ব্যাটারি আছে নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি চাইলে নাইনটিও দিতে পারবে, এইটটি চাইলে এইটটিও।
হ্যাঁ,
কত পাচ্ছে আজকে দুইশো ছাপ্পান্ন জিবি?
এই দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা অফার প্রাইসে থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকা। মানে আজকে সিক্সটি ফোর জিবি প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, তারপর বক্স সহ।
বক্স সহ প্রোডাক্ট।
মানে ভাই আজকের ভিডিও দেখে যদি কাস্টমার না কিনে তাহলে আর এই বছর মনে হয় ফোন কিনতে পারবে না। আর
একদম আমি একটু বলি তো, অনেকে ভিডিও দেখে আসে, আসলে অনেক অনেকেই বলে যে প্রোডাক্ট পাওয়া যায় না, যে ইনশাল্লাহ যে প্রাইসে আমরা ভিডিওতে বলবো ইনশাল্লাহ শপে আসলে এই প্রাইসে আপনারা পাবেন।
ওকে ইনশাল্লাহ। ওকে, আপনার শপে আসবেন, দশটা দেখে নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপর ভাই iPhone fourteen pro max box সহ কত জিবি এটা?
এরপরে fourteen pro max, এটা two fifty six G B, battery আছে নাইনটি প্লাস।
দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, নাইনটি প্লাস ব্যাটারি।
জি,
আচ্ছা, কত পাচ্ছি আজকে দুইশো ছাপ্পান্ন জিবি?
দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ দুই হাজার টাকা মাত্র।
এক লক্ষ দুই হাজার। আর কমান যাবে এটা? একটু কমান যাবে?
আর তো হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট এক লাখ এক হাজার করে দেন আজকে,
আচ্ছা, এক হাজার করা যায় না, পাঁচশো টাকা কমবে
এক লাখ পাঁচশো টাকা ডিসকাউন্ট। এগুলোর সাথে তো কিছু না কিছু গিফট থাকবে। দেখেন প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট। যারা একটা অরিজিনাল অথেন্টিক ফোন চান, আমি বলবো এই শপে একবার হলে ভিজিট করবেন। আর যমুনাতে যারা আসবেন ভাইয়ের শপে আসলে ইনশাল্লাহ ফেরত যাবেন না, প্রোডাক্ট আছে ইউজ পরিমাণে।
না, ইনশাল্লাহ ফেরত যাবে না, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কালেকশন, কোনো সমস্যা নাই।
ওকে, তারপর
তো এরপরে হচ্ছে ভাই আমি বক্স ছাড়া ফোনগুলো শুরু করি আইফোন সেভেন থেকে।
বক্স ছাড়া ফোনগুলো দেখেন। ওকে, আইফোন সেভেন, এটা তো বক্স হবে।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা বক্স, এক পিস বক্স আছে সেভেন।
এটা এক পিস। হ্যাঁ, এটা মাত্র অফার প্রাইসে দিব ষোলো হাজার টাকা
কত পাচ্ছি আজকে? ষোলো হাজার টাকা। বক্স যারা সেভেন নিতে চান ষোলো হাজার টাকা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। ওকে, তারপর
অফার প্রাইসে। এরপরে হচ্ছে iPhone eight,
iPhone eight hundred percent fresh কন্ডিশনে আছে, অরিজিনাল ব্যাটারি থাকবে।
হ্যাঁ অরিজিনাল ব্যাটারি থাকবে একদম।
এইটাও কিন্তু এখন অরিজিনাল ব্যাটারি পাবেন। আচ্ছা, এইট কত পাচ্ছে আজকে?
এইট পাচ্ছেন অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা। আইফোন এইট মাত্র সতেরো হাজার, বেস্ট প্রাইস একদম ভাইয়া।
Best price.
ওকে, তারপর ভাইয়া
এরপর হচ্ছে iPhone X
iPhone X hundred percent fresh কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো battery কেমন থাকবে?
two fifty six, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
জি,
দেখেন এইটটি নাইনও আছে, নাইনটিও আছে। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি এটা অফার প্রাইসে থাকবে মাত্র তেইশ হাজার টাকা, two fifty six GB.
তেইশ হাজার টাকা, পুরো market Challenge price. মানে আজকে সিক্সটি ফোর জিবির প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটি।
অফার কিন্তু এখনো সামনে আরো বাকি, পুরো ভিডিওটা দেখেন, আজকের অফার হবে কারাকারি অফার। ওকে, তারপর
তো এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে iPhone XS.
iPhone X S hundred percent fresh, waterproof সহ, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে তো ভাইয়া?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট আছে।
ওকে, ব্যাটারি কেমন থাকবে এগুলো?
এগুলো ব্যাটারি আছে হচ্ছে ভাইয়া নাইনটি প্লাস, এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, টু ফিফটি Six GB.
ওকে, কত দিবেন?
এইটা ভাইয়া, এটা কিন্তু ভাইয়া পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
এটা পাঁচশো বারো জিবি। আচ্ছা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি টাকাও দিবেন?
হ্যাঁ,
এই দুইশো ছাপ্পান্ন জিবি
দুশো ছাপ্পান্নটা হচ্ছে ভাইয়া অফার প্রাইসে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। আইফোন এক্স এর দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই আজকের ভিডিও দেখে তো মনে হয় সবাই ফোন পারচেজ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচশো বারো জিবিটা থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
আর পাঁচশো বারো জিবিটা সাতাইশ হাজার।
হ্যাঁ,
আজকে দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
দেখেন আপনি আশি চাবেন আশি দিবে, নাইনটি চাবেন নাইনটি দিবে।
হ্যাঁ, অথেন্টিক ব্যাটারি।
ভাইয়ার শপে অরিজিনাল ফোনটা পাবেন, ওই যে বুস্টিং কোন রকম এইসব খেলা নাই।
বুস্ট করা প্রোডাক্ট আমাদের কাছে নাই, না বুস্ট করা প্রোডাক্ট আমাদের শপে নাই।
ভাই যদি বুস্টিং প্রমাণ করতে পারে যে বুস্টিং ফোন বিক্রি করেন তাহলে কি হবে?
যদি বুস্টিং করা যদি কেউ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, আচ্ছা এইখানে তো আরো ফোন আছে, ওগুলো দেখাই। তারপর
এরপর হচ্ছে ভাই XS Max, iPhone XS Max.
iPhone X S Max hundred percent fresh কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
এগুলো ব্যাটারি হেলথ আছে ভাইয়া এইটটি এইটটি থেকে নাইনটির মধ্যে।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, এইটি থেকে নাইনটি প্লাস।
না এইট এইট হ্যাঁ হ্যাঁ এটার এক্সএস ম্যাক্স আপনার টু ফিফটি সিক্স জিবি, এটা প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে? উনত্রিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, উনত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি,
আর সিক্সটি ফোর জিবি আর পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল।
দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, পাঁচশো বারো জিবিটা পাবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা পাঁচশো বারো জিবি কত পাচ্ছি আজকে? চৌত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, বেস্ট প্রাইস তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ একদম বেস্ট প্রাইস, মার্কেটের বেস্ট প্রাইস।
দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে একদম ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট আপনি দশটা দেখে নিতে পারবেন, মন খুশি প্রাইস। তারপর
এরপর হচ্ছে আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
এগুলো ভাই প্রত্যেকটা ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি থ্রি আছে, থ্রি টু চেক করে নিতে পারবে।
একদম থ্রি টুতে চেক করে নেবেন, একদম সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, Waterproof সহ।
ওকে, আচ্ছা এটা sixty four G B available. Okay, sixty four G B কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি আছে।
কত পাচ্ছি আজকে Sixty four GB?
Sixty four G B offer প্রাইসে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর একশো আঠাশ জিবি
একশো আঠাশ জিবি থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, full fresh condition.
হ্যাঁ, পুরো market challenge।
আর দুইশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাবে এটা
দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি।
অনেকেই মানে প্রাইস শুনে বলতে পারে এত কমে কিভাবে দেয় ভাইয়ারা, কিন্তু মার্কেটে হোলসেল করে, হ্যাঁ এই জন্য মানে মন খুলে প্রাইস দিচ্ছে, এক কথায় শেষ, আর কমে পাচ্ছেন ভাই, আসলে তো প্রোডাক্ট পাবে।
আমরা মার্কেটে হোলসেল করে থাকি। হ্যাঁ হ্যাঁ, একদম কমে পাবেন, পিওর ডিভাইস ইনশাল্লাহ প্রোডাক্ট পাবে।
দেখেন প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট। ধরেন কোনো কাস্টমার একটা ইলেভেন নিতে আসলে, হ্যাঁ সে চার ঘন্টা পাঁচ ঘন্টা দেখে নেবে, কোনো সমস্যা নাই তো ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যতক্ষণ ইচ্ছা বসে যেভাবে ইচ্ছা চেক করে তারপরে নিবেন, কোনো বিরক্ত নাই।
বিরক্ত হবেন না তো ভাই?
আইফোন টুয়েলভ
আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
সবগুলো কালার অ্যাভেলেবেল একদম।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
নাইনটি প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, একশো আঠাশ জিবি টুয়েলভ কত পাচ্ছি আজকে?
এটা আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। ভাই আজকে কি সব কমায় দিবেন?
একদম সব কমাই দিব ভাই,
মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, কমে কিনা তাই কমে বিক্রি করবেন।
হ্যাঁ, কমে কেনা কমে দিয়ে দিচ্ছি। একশো আঠাশ জিবি, একটা একশো আঠাশ জিবি।
আচ্ছা, এইগুলো তো একশো আঠাশ জিবি এটা, আর এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। একটু ব্যাটারি কেমন থাকে এগুলো? এই নাইনটি ফাইভ, আপনি এইটি চাইলে এইটি দিবেন, নাইনটি চাইলে নাইনটি পাবে।
হ্যাঁ, এগুলো নাইনটি ফাইভ আছে, নাইনটি প্লাস আছে, নাইনটি, হ্যাঁ নাইনটি প্লাস চাইলে নাইনটি প্লাস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত আছে এটা?
সিক্সটি ফোর জিবি থাকবে সাতত্রিশ হাজার টাকা,
সাতত্রিশ হাজার টাকা sixty four GB. আর একশো আঠাশ জিবি কত দিবেন?
sixty four GB. একশো আঠাশ জিবি থাকবে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ। আর কমান যাবে?
না, চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আর পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি কোয়ান্টিটি হচ্ছে দুই পিস আছে, এই যে একটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি। তো যারা দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান অবশ্যই ফোন দিবেন। আর একশো আঠাশ জিবি কোয়ান্টিটিটা একটু বেশি আছে, আপনি চার পাঁচটা দেখে নিতে পারবেন।
একশো আঠাশ জিবি কোয়ান্টিটি বেশি আছে।
টুয়েলভ কিন্তু একদম পুরো ধামাকা প্রাইস চলতেছে এখন। ওকে, তারপর ভাই
এরপরে ভাই eleven pro, iPhone eleven pro,
I iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ইউএসএ সবই পাবেন।
সবগুলো কালার অ্যাভেলেবেল।
এগুলো ব্যাটারি কেমন দিবেন ভাইয়া?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে ভাই নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে ninety plus, ninety two three two check করে নিতে পারবে।
হ্যাঁ, একদম থ্রি টুলসে চেক করে নেবেন, পিওর অথেন্টিক আছে সবকিছু।
ওকে, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছে আজকে?
সিক্সটি ফোর জিবি আমাদের অফার প্রাইসে থাকবে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। একটু ডিসকাউন্ট করে দিবেন এটাতে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার পাঁচশো।
ওকে, সাতত্রিশ হাজার পাঁচশো। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে?
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ, একদম ফ্রেশ আছে, একচল্লিশ হাজার টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, একচল্লিশ হাজার টাকা, fresh condition, ninety plus battery.
দেখ, আর পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল নাকি এটার?
হ্যাঁ, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল, পাঁচশো বারো জিবি পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা। একটা জিনিস বলে দিই, যারা হচ্ছে মানে ভালো ব্যাটারি নিতে চান নাইনটি ফাইভ নাইনটি সিক্স এগুলো কিন্তু ভাইয়াদের সবে পেয়ে যাবেন। দেখেন নাইনটি সিক্সও আছে, আবার এইটটি থ্রি এইটটি টু এগুলো আছে, সবই আছে। দশটা দেখে নিতে পারবেন, অনেক কোয়ান্টিটি আছে। ওকে, তারপর হ্যাঁ
এরপরে হচ্ছে ভাই iPhone twelve pro,
iPhone twelve pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে।
নাইনটি প্লাস। এই যে দেখেন আপনি এইটটি এইটটি থ্রি চাইলে এইটটি থ্রিও পাবেন, আবার নাইনটি নাইনটি চাইলে নাইনটিও।
হ্যাঁ, আবার কমও আছে, এইটটি থ্রি চাইলে এইটটি থ্রি, একদম বুস্ট করা ছাড়া, একদম জেনুইন প্রোডাক্ট, কোনো হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, কোনো সার্ভিস হিস্ট্রি নাই, একদম জেনুইন থাকবে সবকিছু।
ওকে, অরিজিনাল, ওকে একদম ফুল ফ্রেশ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি আজকে সিক্সটি ফোর জিবিটা? একশো আঠাশ জিবি, সরি।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো আমাদের অফার প্রাইসে থাকবে আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আটচল্লিশ হাজার, কারাকারি অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, কারাকারি অফার। আর দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
ওকে, পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ, দশটা দেখে নিতে পারবেন, অনেক কোয়ান্টিটি আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই iPhone thirteen,
iPhone thirteen box বক্স ছাড়া, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, একশো জিবি কত পাচ্ছি আজকে?
না এটা হচ্ছে বক্স ছাড়া, একশো আঠাশ জিবি আইফোন থার্টিন অফার প্রাইসে থাকবে আমাদের মাত্র বাউন্ন হাজার
বাউন্ন হাজার পাঁচশো, একটু কমায় দেন, বাউন্নই করে দেন, বাউন্ন হাজার টাকা।
বাউন্ন করে দিলাম ভাই,
এটাও কিন্তু নাইনটি প্লাস ব্যাটারি পাবেন, নাইনটি থ্রি আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই iPhone thirteen pro।
iPhone thirteen pro hundred percent fresh কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ সিঙ্গাপুর সবই পাবেন।
হ্যাঁ,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর সব অ্যাভেলেবেল। এগুলো ব্যাটারি ভাইয়া থাকবে এইটটি ফাইভ থেকে ninety plus।
Ninety plus, eighty nine আছে, নাইনটি টু আছে, সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা কত পাচ্ছি আজকে একশো আঠাশ জিবিটা?
একশো আঠাশ জিবিটা থার্টিন প্রো পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর কমান যাবে? ভালো প্রাইস কিন্তু, ব্যাটারি হান্ড্রেডও আছে।
ভালো প্রাইস দিছি।
এটা কি ওয়ারেন্টি আছে নাকি অফিসিয়াল ওয়ারেন্টি সহ?
হ্যাঁ, ওয়ারেন্টি সহ।
যারা হচ্ছে ওয়ারেন্টি সহ প্রোডাক্ট নিতে চান, দুই এক পিস আছে, এটা এক পিসই আছে।
হ্যাঁ, একদম ওয়ারেন্টি সহ।
এটা ব্যাটারি হান্ড্রেড, ব্যাটারি হান্ড্রেড আছে, আবার নাইনটি চাইলে নাইনটি ফোর, নাইনটি ফাইভ এগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে
ভাইয়ের কাছে কোয়ান্টিটি আছে, আপনি শপে আসবেন এক পিস না দশ পিস দেখে নেবেন। দেখেন নাইনটি ফোর, নাইনটি ফাইভ এরকম আছে। আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, অফার প্রাইসে মাত্র সত্তর হাজার। জি
আচ্ছা এখানে কিন্তু আরো ফোন আছে, এই যে অনেকেই ইলেভেন প্রো, টুয়েলভ প্রো এগুলো, এটা মনে হয় মিস করছি ভাই, এটা একটু দেখা দেয়, টুয়েলভ প্রো ম্যাক্সটা একটু দেখা দেয়।
হ্যাঁ, এরপর হচ্ছে iPhone twelve pro max।
iPhone twelve pro max দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস, এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
খুব ভালো, নাইনটি ফাইভও আছে, দেখেন থ্রি টু চেক করে নিতে পারবেন, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ থ্রি টুলসে চেক করে নেবেন, একদম অথেন্টিক। এগুলো কম ইউজ।
ওকে, অল্প কিছুদিন ইউজ। কত পাচ্ছি আজকে এটা একশো আঠাশ জিবি?
হ্যাঁ, এগুলো একদম অল্প কিছু ইউজ। এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল না? একশো আঠাশ জিবি কত দিবেন?
হ্যাঁ, একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল আছে।
কত দিবেন?
একশো আঠাশ জিবিটা আমাদের এটা অফার প্রাইসে থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবিটা মাত্র ষাট হাজার।
আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবিটা থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
টুয়েলভ প্রো ম্যাক্স
মানে আজকে একশো আঠাশ জিবি প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস কিন্তু।
দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
আচ্ছা থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স। ওকে, তারপর
এরপরে ভাইয়া থার্টিন প্রো ম্যাক্সটা দেখাই।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, একশো আঠাশ জিবি,
ব্যাটারি কেমন থাকে এগুলো? নাইনটি প্লাস, দেখেন নাইনটি টু আছে ভাই, এগুলো তো সব চেক করে দিবেন।
এটা নাইনটি প্লাস আছে ব্যাটারি। হ্যাঁ, একদম চেক করে নেবেন, যতক্ষণ ইচ্ছা চেক করে নেবেন, একদম genuine product.
ওকে, কত পাচ্ছি আজকে এটা একশো আঠাশ GB?
Thirteen pro max একশো আঠাশ জিবি, এটা আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ, একদম একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চুয়াত্তর, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে এটা?
আর এটা দুশো ছাপ্পান্ন জিবি আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র উনাশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা। আচ্ছা এইখানে স্যামসাং এর ফোনগুলো শেষ করে দিই ভাই।
আচ্ছা ভাই, একটা আইফোন আর একটা ফোরটিন প্রো আছে।
Okay, iPhone fourteen pro hundred percent fresh, waterproof সহ।
হ্যাঁ হ্যাঁ, Ninety battery ninety.
এটা কি ninety battery health? আচ্ছা ফোরটিন প্রো কত পাচ্ছি আজকে? দুইশো ছাপ্পান্ন জিবি
এটা প্রাইস থাকবে মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু না, white colour, White colour এটা নিতে পারেন।
white colour.
ওকে ওকে okay
অ্যান্ড্রয়েডের ভিতরে চলে যাই, S twenty one ultra, Samsung Galaxy S twenty one ultra, হ্যাঁ
S twenty one ultra একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট এগুলো সব।
ইউএসএ ভেরিয়েন্ট, বারো একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাইশ, সিম সিম চলবে না?
হ্যাঁ হ্যাঁ একটা ই সিম একটা ফিজিক্যাল সিম পাবেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট চিপসেট।
ওকে, কত পাচ্ছি আজকে? ওকে, কত দিবেন?
তো এটা অফার প্রাইসে থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ।
চল্লিশ হাজার টাকা, একশো আঠাইশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, কারাকারি অফার চলছে মার্কেটে, তেতাল্লিশ চৌচল্লিশ করে বিক্রি করতেছে।
হ্যাঁ এরপরে হচ্ছে ভাই S twenty one S twenty two ultra, Samsung Galaxy S twenty two ultra, বারো দুশো ছাপ্পান্ন,
ওকে, তারপর Samsung Galaxy S twenty two ultra বারো দুইশো ছাপ্পান্ন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বারো দুইশো ছাপ্পান্ন কত পাচ্ছি আজকে?
বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার।
ভাই আজকে স্যামসাং এর প্রাইস গুলো আরো ভালো আইফোনের থেকে। Okay,
এরপরে ভাইয়া Samsung Galaxy S twenty one plus,
Samsung Galaxy S twenty one plus কত জিবি এটা?
এটা একশো আঠাশ জিবি আছে, U S A variant,
U S A variant একশো আঠাইশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কত পাচ্ছি আজকে?
S twenty one plus একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, একশো আঠাইশ জিবি তিরিশ হাজার, আর কমান যাবে?
আহ জান আর পাঁচশো টাকা কম।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাসই পাচ্ছেন। এটা হচ্ছে আট একশো আঠাইশ।
হ্যাঁ
আর আট দুইশো ছাপ্পান্ন কত পাচ্ছি ভাই?
আট দুশো ছাপ্পান্ন পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন। ওকে, তারপর এখানে আরো আছে ফোন। হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই S twenty one,
Samsung Galaxy S twenty one full fresh কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
হ্যাঁ
প্রত্যেকটাতে এই যে দেখেন খোদাই করে আমি লেখা আছে। অনেকে বলতে পারে ভাই ব্যাক সেল এগুলো চেঞ্জ কিনা, না ভাই, এরকম কোনো প্রোডাক্ট ভাইরা কখনো সেলই করে না। কত পাচ্ছি আজকে এটা?
এস টোয়েন্টি ওয়ান অফার প্রাইসে থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।